যাও যাও যাও। হ্যাঁ মন্দির, হ্যাঁ মন্দির, বাবা বাবা, হ্যাঁ বাবা না, হ্যাঁ হ্যাঁ ঠাকুর আশীর্বাদ করে দেবে। তো আমরা সরস্বতী পুজো দেখতে যাচ্ছি, সে একটা ক্লাবে সরস্বতী পুজো আছে, অঙ্গনবাড়ি স্কুল, সেখানে। তো তোমরা, হ্যাঁ তো তোমরা আমাদের সাথে থাকো, দেখো সরস্বতী পুজো একটু, মাকে, সরস্বতী মাকে তোমরা দর্শন করে নাও। চলো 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 চল।
আমাকে যাচ্ছে,
হ্যাঁ তোমাকে ডাকছে,
আমাকে যাচ্ছে, আমি বলতে যাচ্ছিলাম, তাই সেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখা বেতের শাক এখানে প্রচুর আছে, অনেকগুলো বেতের শাক আছে।
ওরে বিলুন খেলছে,
এই যে সরস্বতী মা এখান থেকে দেখা যাচ্ছে।
ওই দেখো বিলুন।
আমার ব্লাউজটা লুজ হয়ে গেছে, শরীর শুকিয়ে গেছে। চল চলো যাই, আস্তে আস্তে হাঁটো। হাই বলো এদিকে এদিকে।
বল খেলছে, হ্যাঁ এটা বল খেলছে, দেখো বল খেলছে। এটা কি নিচ্ছে?
আরে কাটা কাটা লাগছে।
লেগেছে? তুমি দেখছো? আচ্ছা, ওই একটা দেখতে গেল।
হ্যাঁ দেখো কুকুর,
এটা কি যাচ্ছি?
এ বাবা পড়ে যাবি, কুকুর এটা।
কে বলবো? এটা বলছিটা
এটা বাবা একটা গাছ, বট গাছ। আমাদের স্কুল, এই যে স্কুল, এটা স্কুল প্লাস ক্লাব।
প্রণাম করো সরস্বতী মা।
দাও।
আশীর্বাদ করে দেবে। দেখে দেখে এটা কিভাবে সাজিয়েছে পুরোটা দেখেছিস? একদম বাঁশের উপর বেত দিয়ে সুন্দর করে সাজিয়েছে। দেখ ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। বাবা আসতে, মা জুতো পা দিলে তো জুতো ছিঁড়ে যাবে। এটা পুরোটা এরকম করেছে। চলে আসো। না তো তুমি হাত দাও। ওই যে আমাদের ঘর দেখা যাচ্ছে এখান থেকে। কোন রাস্তাটা দিয়ে যেন যাওয়া যায়। চলো চলো। ওই দেখে এখানে আরেকটা পুজো।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে,
আসতে। এই দেখো প্রণাম করো।
আজ সবার
কত সুন্দর করে আলপনা করেছে। প্রণাম করো, প্রণাম করো, আশীর্বাদ নাও সরস্বতী মাতা। হ্যাঁ হ্যাঁ, এটাও খুব সুন্দর করে বন দিয়ে আলপনা করেছে। এখানের পুজো খুব সুন্দর হয়েছে। টাকা দিয়ে যাওয়া যায়।
বর্ণ কিবা বয়সে সীমানা
হুম,
গৃহ কোন
কি গ্রাম পরিবেশ।
সীমানা ছাড়িয়ে গৃহ কোন পর স্বজন নব সাজে সাজে। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যাঁ, সুন্দর কালার।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
হ্যাঁ, হুম, এদিকে আসো, এদিকে আসো, প্রণাম করো, এদিকে আসো তাড়াতাড়ি।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
হ্যাঁ, প্রণাম করো, আশীর্বাদ চাও। প্রণাম করো, সব সময় বলতে লাগে। হ্যাঁ,
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আশীর্বাদ করে দাও, বিদ্যা দাও। ওমা, এটা তো প্রণাম করে তারপর বলতে হয়।
উৎসবের শোভালোকে আজ আলোকিত
এই এইদিকে এইদিকে বাড়ি যাবো এখন।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
বাড়ি যাবে না? কি কি খাবে? ও বাবা, কি বলে চিপস।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দাঁড়াও, এই গাড়ি আসবে। ওইদিকে আর নেই তো, ওইদিকে আর পুজো নেই। তো আমাদের পুজো দেখা কমপ্লিট। আর এখানে মেয়ে নিচ্ছে চিপস, এখন চলে যাব বাড়ি। তো মেয়ে চিপসের দোকান দেখেছে, তো চিপসের জন্য পাগল হয়ে আছে, তো চিপস না নিয়ে বাড়িতে যাবে না। তো দেখো এখন আমরা চলে যাচ্ছি। আর কোন জায়গার সরস্বতী মা খুব সুন্দর হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর দেখো এটা হয়েছে আমাদের রাস্তা দিয়ে যাচ্ছি। আর এখানে দেখো আম গাছে, দাঁড়াও দেখাচ্ছি, আম গাছে এই যে আম গাছে দেখো মুকুল, আমের যে মুকুল হয় দেখো একদম গাছ ভর্তি। এই বছর বর্ষা হবে, যেহেতু আমের মুকুল এসছে প্রচুর পরিমাণে, তাই বর্ষা আসবে। আর এখানটায় বাচ্চারা খেলা করছে। আর মেয়ে, আগে আমরা এদিকটায় থাকতাম, এখন আমরা সোজাসুজি চলে যাব। তো মেয়ে এদিকটা তাকিয়ে আছে, ও আগে এদিকটায় যেত, তো এখন সোজাসুজি চলে যাব বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। আর যতটুকু পারবো বাকিটা শেয়ার করবো, না হয় এটুকুই থাকবে। তো চলো বাড়ি যাই।
এসে গেছি। তো আজকের মতন সরস্বতী পুজো দেখাটা এখানেই এই শেষ। তো দেখা হবে আবার নেক্সট বছর সরস্বতী পুজো দেখাবো আর কি তোমাদের। তো আমাদের আজকে সরস্বতী পূজা দেখা শেষ, আবার সরস্বতী পুজো দেখবো নেক্সট বছর। তো তোমরা আমাদের সাথে নেক্সট বছর আইবে, আবার সরস্বতী পুজো দেখবে। আর এটা দেখো একদম সন্ধ্যার সময়টা। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকে সুস্থ থেকে, দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগের সাথে। টাটা।